কন্যা রাশি 2025 সালে সব থেকে বড় খবর বলছি, রাহু কেতু আপনার রাশি থেকে চলে যাচ্ছে। কেতু এতদিন 1.5 বছর ধরে আপনার রাশিতে থেকে ভীষণ সমস্যা ক্রিয়েট করেছিল, এক সিদ্ধান্ত ডিসিশন নেওয়ার ক্ষমতা, কি করব করব না, এটা তার উপরে হেলথের সব থেকে বড় সমস্যা ক্রিয়েট করে এই কেতু। কি সমস্যা ক্রিয়েট করে দেখুন, কেতু যেখানেই বসে হেডলেস প্ল্যানেট, আর তার মাথা নেই, তাহলে যেখানেই বসে সেই জায়গাটা, বিশেষ করে রাশিতে রোগের ক্ষেত্রে রোগ নির্ণয় করার সমস্যাটা বিরাট বাড়িয়ে দেয়। অর্থাৎ কন্যা রাশির মানুষদের এতদিন ধরে যদি কোনো রোগ হচ্ছিল সেটা সহজে ধরা পড়ছিল না, অনেক কিছু টেস্ট করার পর শেষে গিয়ে ধরা পড়ছিল, যার ফলে প্রথম দিকে অনেক ভুল চিকিৎসা হচ্ছিল। সেই কেতুদেব, সেই কেতু মহারাজ সরে যাচ্ছে 2025 সালে, এবং সরে গিয়ে কোথায় যাচ্ছে? সরে গিয়ে যাচ্ছে তার বেস্ট জায়গা 12 নম্বর ঘরে। আর 12 নম্বর ঘরটা হচ্ছে কেতুর বেস্ট প্লেস।